বাঘে ছুলে 18 ঘা, পুলিশ ছুলে 36 ঘা, আর পিনাকী ছুলে জয়।
তৎকালীন ২০০৮ সালে ২৮৯ জন এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন শুধুমাত্র এই পিনাকী দাদার জন্য। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়, অনেকের কাছে আইডল হিসাবে খ্যাত পিনাকী ভট্টাচার্য। আমরা বাংলাদেশের মানুষরা আবেগপ্রিয় মানুষ। আমরা বর্তমানে ভালো কেউ কিছু করলে আমরা অতীত ভুলে যাই, তার পিছু টানটা আমরা ভুলে যাই। এই পিনাকী ভট্টাচার্য হচ্ছে বৃষ্টি যেদিকে পড়ে সেদিকে ছাতা ধরে। ২০১৩ সালে কিন্তু জামাতের বিরুদ্ধে সে কথা বলেছে, গণজাগরণ মঞ্চ পক্ষ হয়ে সে কথা বলেছে, আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলেছে। আর এখন ওই বলছি না, বৃষ্টি যেদিকে ছাতা ওইদিকে এই পিনাকী ভট্টাচার্য। বর্তমানে সেই বিএনপিকে কণ্ঠাসা করে রাখতেছে, বিএনপিকে নিয়ে, বিএনপি দল নিয়ে নানান ধরনের কথা। গুটি কয়েকজন, হ্যাঁ আমি বলবো বিএনপি দলের প্রত্যেকটা মানুষ খারাপ নয়, গুটি কয়েকজন খারাপ, তাদের সম্পর্কে কথা বলেন। দুর্নীতি, যারা চাঁদাবাজ দুর্নীতি করতেছে তাদের সম্পর্কে কথা বলেন, চিহ্নিত করে কথা বলেন। একটা দলকে হেয় করে বা একটা দলকে এভাবে কথা বলার কোনো রাইট আপনার নাই। আসসালামু আলাইকুম। বৃষ্টি যেদিকে পড়ে ছাতা ওইদিকে ধরে, পিনাকী ভট্টাচার্যের কথাই বলছি। বর্তমানে তরুণ প্রজন্মের কাছে, বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে জনপ্রিয় একটি নাম হচ্ছে পিনাকী দাদা। পিনাকী দাদা সম্পর্কে আপনাদের অনেক অজানা তথ্য রয়েছে, আজ সেই অজানা তথ্যগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। বর্তমানে এই পিনাকী ভট্টাচার্য বিএনপিকে কণ্ঠাসা করে রাখতেছে, বিএনপিকে সে কণ্ঠাসা করে রাখতেছে, বিএনপিকে নিয়ে সে কথা বলতেছে। আমি মনে করি না সে বিএনপিকে নিয়ে কথা বলার রাইট আছে। ১৬-১৭টা বছর নেতাকর্মী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ রাজপথে থেকে সংগ্রাম করে আসছে বিএনপির নেতাকর্মীরা, কখনো আপোষ করেনি। যেভাবে নেতা আপোষ করেনি সেভাবে কর্মীরাও আপোষ করেনি। বেগম খালেদা জিয়া কারা নির্যাতিত হয়েছেন, তারেক রহমান দেশ ছেড়ে দেশ ছেড়েছেন, কারাভোগ করেছেন, কিন্তু কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। কিন্তু এই পিনাকী ভট্টাচার্য কিছু, আমি হ্যাঁ বলবো বিএনপির মধ্যে কিছু লোক আছে, কিছু লোকদের কারণে হয়তো বদনাম হচ্ছে দলের, কিন্তু দলকে নিয়ে কথা বলার রাইট নাই এই পিনাকী ভট্টাচার্যের। নিজের কৃতকর্ম আগে নিজে মানে কৃতকর্মটা একটু আত্মশুদ্ধি মানে বলা, নিজেরটা ভুল হয়েছে এটা আগে করা উচিত, পরে বাকিটা মানুষেরটা। নিজে কি দোয়া তুলসী পাতা পিনাকী বর্তমানে তা তরুণ প্রজন্মের কাছে সে আইডল। আমি মনে করি পিনাকী ভট্টাচার্য হচ্ছে একজন আসলে সুবিধাবাদী এবং লবিস্ট, ব্যক্তিগতভাবে ইগোস্টিক লোক, সুবিধাবাদী আর কি। ২০১৩ সালে সেই ইউটিউবে বা অনলাইন জগতে আসে ২০১৩ সালে, তখন থেকে আওয়ামী লীগের পক্ষ হয়ে সে কথাবার্তা বলে। যখন জামাতের নেতাদের ফাঁসি হয় তখন কিন্তু সে আওয়ামী লীগের পক্ষ হয়ে অনেক ধরনের কথা বলেছেন।
যুদ্ধ অপরাধী বলেছেন জামায়াতের নেতাদেরকেও। কিন্তু এখন সেই দোয়া তুলসী পাতা, আবার তার মুখের ভাষাও এত সুন্দর না। আপনি যদি প্রতিবাদ করতে হয় সুন্দর ভাষা দিয়েও প্রতিবাদ করতে পারেন, সুন্দর ভাষা দিয়েও প্রতিবাদ করতে পারেন, কিন্তু সে ওই ধরনের ভাষা ব্যবহার করে যে মানুষকে আকৃষ্ট করার জন্য, মানুষকে টেনে আনার জন্য। বর্তমান সে চিন্তা করে যত বেশি নোংরা ভাষা কথা বলতে পারবো তত বেশি সে মানুষকে আনতে পারবে, ভিউ বাড়বে, টাকা ইনকাম হবে। সুবিধাবাজি একটা লোক আর কি। তো ভাবে কিন্তু রাইট নাই এইভাবে বিএনপি দলকে নিয়ে সে কথা বলার। তো পিনাকী ভট্টাচার্যের কিছু কেলেঙ্কারির কথা আপনাদেরকে মনে রাখে, আমরা তো মানুষ, আমরা বাংলাদেশে মানুষ হচ্ছে আবেগপ্রিয়, আবেগপ্রিয় মানুষ। আমরা অতীত, অনেক অতীত ভুলে যাই। মানুষ যখন বর্তমানে চলে আসে, কোনো ভালো কিছু করে, তখন আমরা মানুষের অতীত ভুলে যাই যে অতীতটা কি ছিল। আবেগপ্রিয় বাঙালি, আবেগপ্রিয় মানুষ আমরা। তো পিনাকী ভট্টাচার্য সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। পিনাকী ভট্টাচার্য নকল ওষুধের কেলেঙ্কারিতে প্রায় 289 জন এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন 2008 সালে, শুধু পিনাকী ভট্টাচার্যের কারণে। জাস্ট মাথায় রাখবেন, 2008 সালে 289 জন লোক এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার কেলেঙ্কারির কারণে। বাংলাদেশের ওষুধ শিল্পে এক ভয়াবহ কেলেঙ্কারি ঘটে, যা কেন্দ্রবিন্দু ছিলেন বহু আলোচিত চিকিৎসক ও ব্যবসায়ী পিনাকী ভট্টাচার্য। অভিযোগ ওঠে তার তত্ত্বাবধানে পরিচালিত পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নকল ওষুধ সরবরাহ করেছিলেন, যার ফলে শতাধিক লোক এই দুনিয়া থেকে চলে গিয়েছেন এবং অসংখ্য মানুষ চরম স্বাস্থ্য ঝুঁকি মুখে পড়েন। এই প্রতিবেদনের ঘটনায় গভীরে নিয়ে প্রকৃত সত্য তুলে ধরার প্রয়াস। নকল ওষুধের ভয়ঙ্কর প্রভাব। 2008 সালে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কালোজ্বরের প্রকোপ বেড়ে গেলে সরকার রোগ নিরাময় মিল্টিফর্স নামক ওষুধের ব্যবহার অনুমোদন দেন। ওই ওষুধ সরবরাহের দায়িত্ব পান পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সেখানের তৎকালীন চিফ অপারেটিং অফিসার হিসাবে কর্মরত ছিলেন এই পিনাকী ভট্টাচার্য। সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা তদন্ত উঠে আসে ভয়ঙ্কর তথ্য। পপুলার ফার্মারের সরবরাহ করা মিল্টিফর্স ওষুধের কার্যকর উপাদান অনুপস্থিত ছিল, কোনো কার্যকরী ছিল না, অর্থাৎ এটি নকল ওষুধ ছিল। রোগীর মৃত্যু হয় এবং আরও হাজারো রোগী গুরুতর শারীরিক জটিলতা ভোগে। অভিযোগের সূত্রে ও তদন্ত প্রতিবেদনে এই ঘটনা সামনে আসে যখন রোগীর অবস্থা উন্নতি না হওয়ায় চিকিৎসকরা ওষুধ কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটি নমুনা পরীক্ষা করেন। তারা পরীক্ষা করে দেখে যে বিশ্ব স্বাস্থ্য রিপোর্ট উল্লেখ করেন সরবরাহকৃত ওষুধের পরীক্ষাগারে কোনো কার্যকরী উপাদান পাওয়া যায়নি, যা রোগীর মৃত্যুর প্রধান কারণ হতে পারে। এই প্রতিবেদন প্রকাশের পর ওষুধটি বাজার থেকে প্রত্যাহার করা হয় এবং পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বিরুদ্ধে তদন্ত শুরু হয়। পিনাকী ভট্টাচার্য সংশ্লিষ্ট আরও অনেকজনের নামে বিরুদ্ধে অভিযোগ আসে। সেটি কিন্তু পিনাকী তখন অভিযোগ অস্বীকার করে, কিন্তু দায়িত্ব সে ছিল তার সহযোগী পিনাকী ভট্টাচার্য এবং তার সহযোগীদের জ্ঞাত অনুসারে এই ওষুধ বাজারে সরবরাহ করা হয়। তার মানে দুর্নীতি করেছে সেই।
তবে দুর্নীতির ছায়া এবং রাজনৈতিক প্রভাবের কারণে এই ঘটনায় সুষ্ঠু বিচার এখনো হয়নি। অভিযোগের পরিণতি ও বর্তমান অবস্থায় এই কেলেঙ্কারির পরে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশ ছেড়ে ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় নেন। বর্তমানে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইস্যু নিয়ে সরবরাহ থাকলেও তার বিরুদ্ধে থাকা গুরুতর অভিযোগের বিষয়ে তিনি নীরব। এদিকে ভুক্তভোগীদের পরিবার আজও ন্যায় বিচারের অপেক্ষা আছেন। ন্যায় বিচারে এখনো ভুক্তভোগী রোগীরা এখনো অপেক্ষা করছেন ন্যায় বিচারের। তো এখানে বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন, সে ২৮৯ জন এই দুনিয়া থেকে বিদায় চলে গিয়েছে। আপনি আমার যদি আত্মীয় স্বজন যদি চলে যেত তাহলে কি হতো, কেমন হতো? সরবরাহ, হ্যাঁ, আমি অস্বীকার করব না, জুলাই আগস্টে এই পিনাকী ভট্টাচার্যের ভূমিকা অস্বীকার করব না। জুলাই আগস্টে কিন্তু তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, সে সাথে বিএনপিরও কম ছিল না। বিএনপি বলেন, অন্যান্য দল বলেন, সবারই গুটি কয়েকজন মানুষের জন্য একটা দলকে, সামগ্রিক একটা দলকে এভাবে হেয় করা, ছোট করার কোনো প্রশ্নই আসে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর পিনাকী ভট্টাচার্যের এত সাধু মানুষ নয়, সুবিধাবাদী একজন লোক, যেখানে বৃষ্টি পড়ে সেখানে ছাতা ধরে, একবার এইদিকে কথা বলবে একবার ওইদিকে কথা বলবে। ২০১৩ সালে কিন্তু আপনারা যারা ভিডিও দেখেননি ওইগুলা কিন্তু হয়তো ডিলিট করে দিতে পারে, অনেকেই দেখছে, তখন কিন্তু জামাতের বিরুদ্ধে সে কথা বলেছেন, তখন আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন ২০০৮ সালের ঘটনার পর, মানে রাজনৈতিক সুবিধা নিছে আর কি। তো যাই হোক, আমার ভিডিও হয়তো পিনাকী ভট্টাচার্যের অনেক অনুসারী, ৪০ লাখের বেশি অনুসারী আছে, তাদের কাছে হয়তো খারাপও লাগতে পারে, কিন্তু আমি যে লিগেলগুলো ওই কথাগুলোই বলেছি, তার কারণে বাংলাদেশের মানুষের জীবন চলে গিয়েছে ওই সময় ২৮৯ জন। এই দোষ কি তিনি এড়িয়ে যেতে পারবে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিজেই রিপোর্ট দিছে। আমি বলবো যে পিনাকী ভট্টাচার্যের যে তার ভাষা ব্যবহার, ল্যাঙ্গুয়েজ, একজন শিক্ষিত লোক, প্রতিবাদ করার ভাষা অনেক সুন্দর হয়, প্রতিবাদ করতে পারলে সুন্দরভাবেও করা যায়। ভাষা ব্যবহার, ল্যাঙ্গুয়েজ এভাবে ব্যবহার খারাপ করে প্রতিবাদ করা কোনোভাবে মানায় না। আর কোনো দলকে নিয়ে কথা বলতে একটু ভেবেচিন্তে কথা বলা উচিত।